যে মেয়েটি একসময় আপনার বড় ছেলের জীবনসঙ্গিনী হতে চেয়েছিল, সে আজ আপনার ছোট ছেলের বউ হয়ে ঘরে ফিরে এসেছে, ভালোবাসার টানে নয়, বরং প্রতিশোধের আগুনে পুড়িয়ে ছারখার করে দিতে। আপনি কি পারবেন এই মায়াবী জালের পেছনের আসল সত্যটা মেনে নিতে? পরিবারের বড় ছেলে ফাহাদের বর্তমান স্ত্রী সায়রার এক বিস্ফোরক তথ্যে আকাশ ভেঙে পড়ল বাড়ির বড়দের মাথায়। সায়রা সরাসরি আঙুল তুলল মেহেরিনের দিকে। মেহেরিন, যে কিনা ফাহাদের প্রাক্তন প্রেমিকা, এখন এই বাড়িরই ছোট ছেলে সমীরের স্ত্রী। সায়রার দাবি, মেহেরিন সমীরকে বিয়ে করেছে কেবল ফাহাদের সুখ নষ্ট করতে এবং প্রতিশোধ নিতে। ফাহাদ তাকে ছেড়ে সায়রাকে বিয়ে করায় মেহেরিন এই চরম পথ বেছে নিয়েছে। ফাহাদের মা বাবার জন্য এই সত্য মেনে নেওয়া ছিল অসম্ভব। কিন্তু সায়রা দৃঢ় কণ্ঠে জানিয়ে দিল, যেখানে সবাই অসম্ভবকে সম্ভব করে তুলছে, সেখানে সে একা কেন সত্য গোপন করে অসম্ভব হয়ে থাকবে? একরাশ ক্ষোভ নিয়ে সায়রা স্পষ্ট জানিয়ে দিল, তার মুখ আর কাউকে দেখতে হবে না। অন্যদিকে সমীর আর মেহেরিনের জীবন তখন এক ভয়াবহ মোড় নিয়েছে। তারা যখন একটি হোটেলে আশ্রয় নিয়েছিল, হঠাৎ পুলিশের অতর্কিত রেইড তাদের সব ওলটপালট করে দিল। অপরাধ আর অসামাজিক কার্যকলাপের আখড়া হিসেবে পরিচিত সেই হোটেল থেকে পুলিশ সমীর আর মেহেরিনকে আটক করে থানায় নিয়ে যায়। সমীর বারবার চিৎকার করে বলতে থাকে যে মেহেরিন তার স্ত্রী, কিন্তু পুলিশ কোনো কথা শুনতে নারাজ। কোনো পরিচয়পত্র বা প্রমাণ ছাড়া তাদের সাধারণ অপরাধীদের মতো ভ্যানে তোলা হয়। থানায় দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর অবশেষে মুক্তি মিললেও পুলিশের সতর্কবাণী তাদের কানে বাজতে থাকে, পরের বার কোনো হোটেলে ওঠার আগে জায়গাটা ঠিকমতো দেখে নেবেন। বাড়িতে ফেরার পর ফাহাদ আর সায়রার সম্পর্কের টানাপড়ন আরও প্রকট হয়। সায়রা জেদ ধরে বসেছে সে আর এই বাড়িতে থাকবে না। ফাহাদ যখন তার টি শার্টগুলো গুছিয়ে রাখার কথা বলে, সায়রা ব্যঙ্গ করে উত্তর দেয়, আবার এই বাড়িতে ফেরার ইচ্ছা আছে নাকি? মেহরিন তো আর এখানে নেই। সায়রার কাছে এই বাড়িটি এখন ফাহাদের বাবার বাড়ি, যেখানে সমীরেরও সমান অধিকার আছে। ফাহাদ আর সায়রা শেষ পর্যন্ত ব্যাগ গুছিয়ে বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নেয়। যাওয়ার আগে মেহেরিন তার শাশুড়ির কাছে গিয়ে ক্ষমা চায়। সে দাবি করে তার রুমে যা পাওয়া গিয়েছিল, গয়না চুরির অপবাদ, তা সে করেনি। সে জানায় ফাহাদ তার সাথে মিথ্যা বলে দেখা করতে এসেছিল আর তাতেই সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল। শাশুড়ি অনেকটা বিমর্ষ হয়েই সব শোনেন। বাড়িতে তখন এক অদ্ভুত শূন্যতা। বাড়ির বড় ছোট সবাই যেন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ফাহাদ আর সায়রা যখন শেষ বিদায় নিতে বাবার ঘরে যায়, বাবা স্তব্ধ হয়ে বসেছিলেন। ফাহাদ জানায় সে এখন সায়রার বাসায় গিয়ে থাকবে। বাবার আশীর্বাদ আর মায়ের চোখের জল নিয়ে তারা বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে সমীরের মা আঞ্জুমান বেগমের মনটা কু গাইতে থাকে। ছোট ছেলে সমীরকে নিয়ে তার চিন্তার শেষ নেই। সমীর ছোটবেলায় নিউমোনিয়ায় আক্রান্ত ছিল, সেই থেকে মা সবসময় তার নিঃশ্বাসের শব্দ গুনতেন। আজ সেই ছেলে অভিমানে ঘর ছেড়েছে। সমীরের বাবা রাগের মাথায় তাকে থাপ্পড় মেরেছিলেন, যা এখন তাকে অনুশোচনায় দগ্ধ করছে। মা আঞ্জুমান নিজের অজান্তেই বিলাপ করতে থাকেন, আমি তো সমীরকে কখনো বলিনি আমি ওকে কত ভালোবাসি, শুধু ওর জীবনটা সুন্দর করার জন্য কঠোর হয়েছিলাম।
গল্পের নাটকীয়তা আরও বাড়ে যখন মেহরিনের বাবা ফোন করে সমীরদের খোঁজ নিতে চান। তিনি বুঝতে পারেন কিছু একটা ঠিক নেই। মেহরিনের ফোন বন্ধ পাওয়ায় তার দুশ্চিন্তা বহুগুণ বেড়ে যায়। কিন্তু সমীর তখন জেদ আর ইগো নিয়ে পথে পথে ঘুরছে। সে কারও সাহায্য নিতে চায় না, এমনকি তার ফুফাতো ভাইয়ের বাসায় উঠতেও সে রাজি নয়। ফুপা গোপনে মেহরিনের ভাইকে কিছু টাকা দিয়ে অনুরোধ করেন যেন সমীরের জন্য আলাদা একটি বাসার ব্যবস্থা করা হয়, কিন্তু সমীর যেন তা না জানতে পারে। গল্পের শেষে দেখা যায় ফাহাদ আর সায়রা তাদের নতুন ডেরায় পৌঁছেছে। সায়রা হাফ ছেড়ে বাঁচে, যেন কোনো নরক থেকে পালিয়ে এসেছে। সে ফাহাদকে বলে, ভালোবাসা না থাকলে রাজপ্রাসাদও খালি মনে হয়, আর ভালোবাসা থাকলে কুঁড়ে ঘরও সুন্দর। কিন্তু আড়ালে মেহরিনের সেই তৃতীয় চোখ বা প্রতিশোধের ছায়া কি তাদের পিছু ছাড়বে? পরিবারের প্রতিটি সদস্যের মধ্যে যে বিভেদ আর গোপন সত্যের খেলা শুরু হয়েছে, তা কি শেষ পর্যন্ত তাসের ঘরের মতো সব ভেঙে দেবে? এই গল্পটি আসলে কেবল একটি নাটকের অংশ নয়, এটি আমাদের সমাজের সম্পর্কের টানাপড়ন, ভুল বোঝাবুঝি আর আবেগের এক করুণ আখ্যান, যেখানে প্রতিটি চরিত্র নিজের জায়গায় সঠিক হওয়ার চেষ্টা করেও পরিস্থিতির শিকার হয়ে পড়ছে।